আর
আমরা আছি এখন খড়রিয়া বিলে। এটা এটা narail জেলার কালিয়া থানার খড়রিয়া গ্রামে অবস্থিত। তো এই বিলটা অনেক বড়। আজকে আমরা এই বিলটা ঘুরবো এবং এক্সপ্লোর করব, তো দেখতে থাকুন। তো হাঁস দেখছো ওইদিকে?
দুইটা হলেও হতো না? হ্যাঁ। শাপলা ফুল তুলতে পারবো?
হুম,
যে একটা আসতেছে।
শাপলা ফুল আমি তুলতেছি,
এই পাই না তো হাতে।
পাবেন না আমি,
না না শাপলা তুলো না, তোমার এই এই নৌকা ইমব্যালেন্স হয়ে যাবে, টান লাগলে ডুবে যেতে পারে, বুঝো না? নৌকা ছোট নৌকা না।
আপনি পাবেন।
এটা কি ইয়ের ক্যানেল না? ক্যানেল চ্যানেলটা না?
ফুল
ও,
একজন ইয়ে মরাই কত মানুষ গেছিলাম ওই জায়গা,
তো আজকে পড়ন্ত বেলা, আসলে সূর্য ডুবে যাচ্ছে, আর হয়তো আধা ঘন্টা পর সূর্য ডুবে যাবে। তো এখানে অসাধারণ সুন্দর দৃশ্যগুলো দেখা যাচ্ছে। ওইগুলো কি বক নাকি? বক পড়ছে সব বড় বড়।
হ্যাঁ, ওই সাদা সাদা বক।
হুম,
কি বক ওগুলো?
দুটা বক
তাদের পেটে নাম জানিস? কোথায় আসছে? বিশ্বাস করতে পারতেছি না।
এত সুন্দর জিনিস বিশ্বাস করতে পারতেছো না। শাপলা তোলার দরকার নাই, বললাম না তোমাকে। টান দিও না, টান দিও না।
আর এগুলো তো হালকা, বোঝো না তুমি? কি কর,
এগুলো হাইগা, এগুলো সব এই যে মা,
ও, ওই যে বিলে মাছ ধরতেছে লোকজন।
এগুলো হইতেই থাকে না।
এটাই এই তোমার এই যে রেনি সিজনটাতে থাকে যখন।
এই যে এইটা এইটা দেওয়াই
দূরে বক দেখা যাচ্ছে, ওই যে নিচে বকে মাছ খাচ্ছে,
এই দেখা এনেন।
এই এই আমার দেখার দরকার নেই, পিছনে তাকাবো।
আকাশে প্রচুর পাখি।
সুন্দর,
হুম হুম,
হুম, ওইদিকে না তাই মামু, কোন দিকে না,
আমার ভয়ও পাচ্ছি। কুমিরের ভয় নাই তো?
কুমির
না ভয়
এইদিকে।
না না, কুমিরের ভয় কেন থাকবে এখানে?
ওইখান থেকে আসছি না, ওই ওইখান থেকে আসছি না,
এখানে কুমির কিভাবে আসবে বলেন?
এই যে শাপলা, এই শাপলা আমরা তুলবো, দেখো তুমি
না কুমির,
শাপলাটা খাবো।
পারবেন না, পারবেন
এই যে
যেটা হাতের কাছে আসে সেটা।
হাত হাতের কাছে আসে
হুম,
ড্রোন দিয়ে ভিডিও করতে খুব ভালো হয়।
তাই ড্রোন দিয়ে ভিডিওগুলো ভালো দেখা যায়। আমি তো আমি তো বসে উল্টা পাশে, এই জন্য তো ঠিকমতো ভিডিও করা যাচ্ছে না। এই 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 তুমি শাপলা তুলো না, শাপলা তুলো না
এই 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 জান্নাতি, সাবধান।
জানাতি।
তুলবানি আমি, তাহলে তুলতে হবে না।
না না, শাপলা তোলারই দরকার নাই।
এক জায়গায় থামায় শাপলা এই জায়গা কেমন তুলে
থাক থাক।
এই দেখো, এই যে, এই যে, এই যে জিসান ফড়িং এর বাচ্চা হাতে।
এই দেখো জিসান, দেখো কত বড়।
কই?
হ্যাঁ,
ওই যে উপর দিয়ে যাচ্ছে।
তো এই বিলে এখন প্রচুর মাছ পাওয়া যাচ্ছে, আরো এক মাস আগে থেকে মাছ পাওয়া যাচ্ছে। এখন নভেম্বর মাস, এখানে প্রচুর পরিমাণে পানি হয়েছিল, পানি ছিল তখন, এখনো মাছ পাওয়া যাচ্ছে, তাই না?
কি মাছ?
হ্যাঁ, এই বিলে পাওয়া যাচ্ছে পোনা মাছ, মানে ঘের হয়েছিল তো
কি কি মাছ পাওয়া যায় এই বিলে?
এই যে
হুম হুম হুম
কারণে বিভিন্ন ধরনের
থাক থাক।
একবার আলী মামা চিতল মাছ পাইছিল।
মাছ পাওয়া যাচ্ছে বর্তমানে।
আচ্ছা,
একবার আলী মামা চিতল মাছ পাইছিল,
চিতল মাছ পাইছিল? কত বড়?
মেলা পাঁচ কেজি।
ওয়াও।
এটাতে রাত্রির বেলা খাও,
হুম হুম। প্যাঁচা, ওড়নায় পেঁচায় ফুচায় থাকলে আমি ব্যালেন্স করতে পারবো না।
এই যে যারা এখানে যে করতেছে না, ওনারা সব নাফা পাইতে থুচ্ছে।
ওর নৌকায় উঠছি না, পানি আরো।
হুম, তাই বড় মাছ খাই
নাফা পাইতে তুলে মেলা মাছ পাওয়া যায়।
এখানে বড় মাছ আছে?
হ্যাঁ,
কি বলেন আপনি?
কি? এখানে মাছ ধরে কি বড়শি দিয়ে ধরে? কোপায় তো মাছ, তো
বড়শি দেয় না, মাছ কুপায়।
বড়শি দিয়েও ধরে, আবার
মাছ কোপায়
এদিকেও কি পানি বেশি?
মাছ এই কোপায়।
তাই?
বড়শি দেওয়া ধরে কুপায়ও
এদিকে কি পানি বেশি?
না,
ওইদিকে পানি একটু বেশি,
ওই দিকটায়?
ওই দিকে পায়,
যত ওইদিকে যাবো তত পানি বাড়বে, বোঝেননি?
হুম,
ও আচ্ছা, আর এদিকটায় কম না?
হ্যাঁ
এদিকটাই পড়ে।
এই আগে কি এখানে ধান ছিল না?
হ্যাঁ, ধান ছিল, পুরা বিল ধান ছিল।
আচ্ছা, বৃষ্টি হলে আবার ভরে যায় তাই?
হ্যাঁ,
আচ্ছা,
এসে শাপলা, এসে শাপলা,
না না, দূরে দূরে।
এই যে এই যে নৌকা আনার কথা বলেছিলাম কাকা,
এই জান্নাতি সাবধান, জান্নাতি
আমাকে
এই যে নৌকা আনার কথা বলেছিলাম, দেখছেন?
মাঝখানে।
কি এই নৌকা কি?
মাঝখানেই বইছে।
এই নৌকা ভালো।
ও হ্যাঁ, এ ডোবে না, না ওই যে অনেক উঁচু নৌকা।
হ্যাঁ,
এই যে এরা ভালো, এই উঁচু নৌকায় ডোবেন।
হুম,
ওটা হলো ইয়ে,
এসে শাপলা, শাপলা থাক,
থাক থাক।
ওয়াও, দেখো দেখো, দেখতে থাকো।
তুমি চুপ করো।
এই যে শাপলা উঠাই কালকে রান্না করা হবে না।
হুম,
এই দেখেন আপনার সামনে শাপলা চলে গেছে। এটা শাপলা, শাপলা
এই টান দিও না তুমি, কথা বলতেছে শোনো না কেন?
না না, যেটা কাছে। আচ্ছা ঠিক আছে।
কিছু হবে না, মন খারাপ করেন না, সবার তো ইচ্ছা থাকে না।
এই যে এটা, এটা
না, যেটা কাছে সেটা করতেছে।
যেটা কাছে সেইটা তোলেন, দূরে দিয়ে তুলেন না, পড়ে যাবেন আর ই হয়ে যাবে, পাট যাবে।
না না,
তাহলে কি বিলেতে এখনো প্রচুর মাছ পাওয়া যাচ্ছে, তাই না? এরা মনে হয় মাছ ধরার জন্য আসছে সব,
হ্যাঁ, এই যে আইছে মাছ, ওই যে আইছে, ওই যে চলে গেছে।
এই যে আসছে না, সব রাতে, রাতে কেউ বাইরে, রাত ফজরের দিকে এরা সবাই বাসায় যায়, এর আগে কেউ
তাই?
এটা
বাসায় যায় না, সব রাত ভরে শুধু মাছ কোপায়।
তো এরা মাছ ধরতেছে কি যে ইয়ে জাল দে না, জাল দে, জালের মাছ,
এরাই মাছ বেচে না? হ্যাঁ, জালের মাছ। আর সন্ধ্যার পরে হচ্ছিল কেন আপনার কোপায়।
কোপানো মাছ। ও
এরাই মাছ বেছে না,
আর দু আর
হ্যাঁ হ্যাঁ, এ বাবা, এই
যেটা হাতের কাছে।
Stop it.
ওকে, নিসার হাসছে, পাপা মানা করছে।
এই যে এটা,
পাপা বকা দিচ্ছে,
তোলেন তোলেন,
এটা, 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 এটা ধর,
পাপা বকা দিচ্ছে।
এই যে মাছ ধরতেছে এখানে জেলেরা, সারাদিন এরা মাছ ধরে, তো জীবিকার মেন উৎস এই মাছ ধরা।
এটা ধরো, শাপলা আমি খাবো।
এটা তুলেন না, তুলেন না।
আচ্ছা,
এই খড়ুরিয়া গ্রামের অনেকেই আছে যারা মাছ ধরেন।
এইটা, এটা দেখেন আমি এটা তুলেছি।
হলো না, মানে ওই যেটা একটু বেশি মোটা ওটা একটু টাইট হবে তাই।
না, ওইটা টাইট না।
ওরা কি জাল, ওরা কি মাছ ধরছে জাল দিয়ে নাকি?
হ্যাঁ যাও।
এই হলো জাল, এই জায়গায় জাল।
এটা
মুসাও তো মাছ ধরতে আসে রাত্রেবেলা।
হ্যাঁ, মুসা কাবির এরা সবাই মাছ ধরে।
ও এক্সপার্ট।
হ্যাঁ, বিক্রি করলো না আগের দিন আমাকে পাঁচশো টাকার মাছ বিক্রি করছে ওরা।
ওরা টাকা চাষে কি যেন একটা
এটা এটা
থাক থাক,
কেনবে এই কারণে।
হ্যাঁ।
এটা থয় এটা থয়
ও, আমরা একেবারে শাপলা বিলে চলে আসছি না?
এটা এটা এটা
খুবই সুন্দর, খুবই সুন্দর।
সামনে সামনে হলো শাপলা।
সামনে কি আরো শাপলা?
আর ওই শাপলা ভর,
হ্যাঁ দেখেন আপনি কই শাপলা,
ও,
ওই দেখেন, ওই
ছোট
পুরা bil শাপলা।
দেখেন,
এবার
কি সিন আসতেছে দেখছো?
ছোট ছোট না, ছোট সাপে হয়
শাপলা। শাপলার কোনো অবস্থা
আমাদের আবার সূর্য ডোবার আগে বাসায় যেতে হবে,
হ্যাঁ,
ছিঁড়ে গেছে। এটা থয়
বেশি দূর যায় না, এখান থেকে হাঁটা পানি আছে।
পানি কটুক এখানে? হাঁটু পানি, পানি আছে দেখি।
আর পানি কি বলেন আপনি? এই যে এখন,
ওই মাজা পানি।
এটা
আর এর পরে হচ্ছে পানি একটু বেশি, আর শাপলাগুলো অনেক লম্বা।
ওই লোক আছে।
এই জান্নাতি
অনেকটাই।
ও, অনেক সুন্দর শাপলা, শাপলা ভর্তি শাপলা।
তা তুলবো না,
এই এই উল্টা পাল্টা করে না তোমরা।
এই যে যাওয়া যাবে, যাওয়া যাবে, ঘোরানো যাবে তাই বলতেছে।
কোথায়? হ্যাঁ
আমার পাতায় তো আটকে গেছে।
যাওয়া যাবে না, যাও।
কই?
না না, বিলের মধ্যে আমরা শাপলার মধ্যে আছি এখন। এই যে শাপলা দেখা যাচ্ছে, অসাধারণ।
তুমি শাপলা এখানে মেলাই শাপলা।
এটা শাপলা,
ওটা দূরে আছে পাপা,
অপোজিট সাইডে মির্জাপুর, আর এই পাশটা হলো খড়রিয়া।
ওই হলো মতো
এটা শাপলা, এটা শাপলা, শাপলা
খড়রিয়া এবং মির্জাপুরের মাঝখানে এই বিলটা।
আপনি শাপলা তুলবেন বুঝছেন?
তাই।
তুলবো ভাইয়া, কোনো চুপ
ওয়াও, অসাধারণ সুন্দর।
শাপলার তরকারি খুবই ভালো।
এটা শাপলা, এটা শাপলা, শাপলা,
আমি এগুলোতে তুলছি,
কত শাপলা
এটা শাপলা। এই যে এই যে এই যে
আমি একসাথে দুইটা তুলেছি।
এই যে
তুলতে থাকো তোমরা শাপলা।
এই যে
এই শাপলাটা তুলতে হবে
যেটা মোটা ওটা ধরা দরকার নাই, ওটা টাইট হবে অনেক।
হ্যাঁ বলে তাই
হ্যাঁ, এখানে
হুম হুম, ওটা টান দিতে হবে।
জোরে টান দিয়ে
এটা গ্রাম বাংলার চিরপরিচিত রূপ। লোকজন ছোট ছোট নৌকা নিয়ে যে মাছ ধরতেছে বিলের মধ্যে।
এদিকে কি অনেক পানি না?
হ্যাঁ
এদিকে অনেক পানি, গভীর অনেক, গভীর কিরকম?
হ্যাঁ, ভালোই পানি আছে,
না গভীর না তো,
ভালোই গভীর আছে, একদম কমও না।
মাঝামাঝি মিডিয়াম বললে ভালো হয়।
হুম,
আর এরপরে
দাঁড়াইলেই কতটুকু হবে? না পাপা হাঁটায় না।
মই, এটা তো মই, এটা মই।
এই যে বীজ হচ্ছে,
ও
তোমার তোলার দরকার নেই, তুমি
এ দেখো কেবল গুড়ি গুড়ি হচ্ছে এখান থেকে।
এগুলা গুড়ি গুড়ি না, এগুলা হচ্ছে সকালে ফোটে আবার বুঝে যায়।
তাই?
ও তাই বড় হয়ে যায়?
হ্যাঁ সাদা সাদা ফোটে আবার বুঝে যায়,
ও, অসাধারণ শাপলা বিল।
এসেছে, এটা
বুঝছেন?
এই সম্ভব এত ছোট হয়ে যায়?
হ্যাঁ এ হচ্ছিল কারণ সকালের সৌন্দর্য বলতে গেলে।
না, খুব সুন্দর। এই পুরো বিলেই তো এখন পানিতে ভর্তি, তাই না?
এটা চাপড়া।
সব জায়গায় একই রকম অবস্থা, তাই না?
জায়গায় না
এই ডুবে যাবে, ডুবে যাবে, চাপ দিস না বেশি।
কিচ্ছু হবে না।
আমি মাঝখানে বলে তোমরা ঠিক আছো।
হুম,
এই যে বড় একটা শাপলা ফুল,
কোথায়?
এই যে তাই এই ফুল চলে গেছে, পড়ে গেছে,
এই যে
ও
টান দেবো না,
পড়ে ওই দিয়ে টান দিতে গেলে পড়ে যাবে না।
যে বড় পাতা, এই পাতায়ও তো শাপলা না?
না, পাতা খাওয়া যায়
ওটা কি? এই যে পাতা, এই যে ডানটি, এগুলো কি?
ডানটা বুঝেন না,
ও বড় বড় পাতা। তোমাদের ওখানে যে পদ্ম ফুল কুয়েটে,
পদ্ম ফুল এইদিকে নেই।
হুম হুম।
এই যে একটা ধরেন
হুম হুম, কাছে যায় তারপরে
ওই যা পাই কাছে,
ও কি সুন্দর বক দেখছো, বক বসছে ওই যে ওইদিকে উড়ে যাচ্ছে বক।
হ্যাঁ দেখছি। হ্যাঁ
জান্নাতি এবার যেটা কাছে সেটা ই করবি, দূরত্বে টান
অসাধারণ সুন্দর এই bil, শাপলা বিল।
হ্যাঁ কাছে কাছে
দেওয়ার দরকার নাই।
আমরা একদম ঠিক শাপলা বিলের মাঝখানেই আছি। তাহলে শাপলা বিল বলতেছি যে এত বেশি শাপলা হয়েছে,
তোর থেকে আমি বেশি উঠাইছি, তোর থেকে আমি বেশি উঠাইছি।
হ্যাঁ এই যে আমি এই কইতে উঠেছি দেখেন,
হুম দেখছি।
অপরূপ সৌন্দর্যের আধার এই
আমার সামনে তো শাপলাই
এটা চাপড়া, এটা
এই খড়ুরিয়া বিল।
থাক শাপলা থাকুক, আমরা আমি তুলব।
এটা চাপড়া,
হুম থাক বাবা, কত শাপলা আসবে আমার। আল্লাহ, আমার জামা ভিজে যাচ্ছে,
এই জামা ভিজে যাবে, আমি জামা কিছু আমি যখন ভিজে গেলাম পাই মিস্ত্রি হয়ে বসে বসে তখন আমার স্যান্ডেলটাও পাপাইনি।
জামা উঁচু করে রাখতে হবে।
উফ, কাছে চলে আসে স্যান্ডেলটা তুলে দেন।
এরাই মাছ ধরে, এরাই মাছ বিক্রি করে।
এটা এটা চাপড়া, এটা
হুম, এরাই মাছ ধরে।
মাছ বা যে কিনবে বুঝছেন
চাপড়া।
হুম হুম।
তার সে আলাদা।
এই এই ডুবে যাবে, একদিকে সবাই চাপ দিস না, এই
জান্নাতি
আমি বললাম না,
ছোট নৌকা না ডুবে যাবে,
জান্নাতি নড়িস না,
আমি না বলছি আমি তুলে সবাই দেবানি।
খবরদার।
জান্নাতি করে কি দূরত্ব দিতে চাই।
এই দেন কত বড় বড় ধ্যান,
মেলা পারে তো।
ওকে, অনেক ধন্যবাদ আমাদের ভিডিওটা দেখার জন্য। আমাদের চ্যানেলের সাথেই থাকুন।
এই যে আমার কাহা আর সেই না দাম।
ধন্যবাদ।